একটা সময় ছিল আমাদের জীবনেই যে মোটা হওয়াটাকে, ওজন ভারী করাটাকে বড়ই যোগ্যতা মনে করা হতো, যে সৌদি আরবে যাক, শরীর স্বাস্থ্যটা তো তৈরি করে নিয়ে এসছে। আমি শুনেছি, শুনেছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ। যদি 1 বছর 2 বছর, আমাদের ইউনিভার্সিটির ছাত্ররা তো 9 মাস পরে 3 মাস ছুটি পায়, 9 মাস পরে গিয়ে যেমন ছিলাম তেমন হয়ে গিয়েছি প্রথম বছরে। হ্যাঁ, তো বলছে কিছু খেয়েছে সৌদি আরবে, যে সৌদি আরবে হাওয়াই লাগেনি শরীরে, সৌদি আরবের হাওয়া বাতাসই লাগেনি, কিছু লাগেনি। কিন্তু কিছু কিছু মানুষ খুব তাড়াতাড়ি মোটা হয়ে যায়, তো খুব সুনাম তাদের একটা। আজকে থেকে 30 বছর 35 বছর আগে এরকমটা ছিল। দ্রুত এই 10 থেকে 15 বছরের ভিতরে মানুষ সচেতন হতে শিখেছে, কি খাবো কি খাবো না, কি খেলে মরবো, চর্বি জমে যাবে, তো কি খেলে সুগার বেড়ে যাবে, তো কি খেলে প্রেশার বেড়ে যাবে, হ্যাঁ কীভাবে শরীরকে মানে ডায়েট কন্ট্রোল করবো, ইত্যাদি ইত্যাদি, অর্গানিক খাবার, এসব নতুন নতুন ভাষা। 1400 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিক নির্দেশনা দিয়েছেন কোরআন এবং সুন্নাহর মাধ্যমে, সেটা যদি মানুষ ফলো করে তাহলে কারো কথা শোনা দরকার না। আজকে ওই বিষয়টা রয়েছে, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এতে দিনও সুন্দর থাকবে, দুনিয়াও সুন্দর থাকবে। কারণ খাওয়া দাওয়া যদি নিয়ম মাফিক হয়, এবাদত বন্দেগীতে মনোযোগী হইতে পারবেন, মনোনিবেশ করতে পারবেন এবং সক্রিয় থাকবেন, অ্যাক্টিভ থাকবেন, গাফিলতি আসবে না যদি সব কিছুর মানদণ্ড ঠিক থাকে। কিন্তু বেশি খেয়ে নেন তো মান আকালা কাসীরান নামা কাসীরান, যে খুব বেশি বেশি ভক্ষণ করে খায় সে বেশি ঘুমায়, যত খাবে তত ঘুম আসবে। ওমান নামা কাসীরান, যে খুব বেশি ঘুমাবে, খাসেরা কাসীরান, সে সব বেশি ক্ষতিগ্রস্ত হবে দিন দিন উভয় দিক থেকে। হ্যাঁ, হেভি একটা দাওয়াত রাতে খেয়ে নিলেন, আর তাহাজ্জুদ গুজার ব্যক্তিও তাহাজ্জুদ পড়তে পারবে না, আর পড়লেও কোনো খুশু হবে না, বডি পড়ছে, অন্তর মোটেই তাহাজ্জুদ পড়ছে না, রবের সাথে মানে সম্পর্ক কায়েম রাখতে পারছে না, আর শরীর চলছে না অবশ, এমনকি ফজরও মিস হয়ে যাবে, সূর্য উঠে যাবে। নামা কাসীরান ফাখাসিরা কাসীর, বেশি ঘুমাবে আর বেশি ক্ষতিগ্রস্ত হবে। আর যদি আপনি বলেন যে না, আমি শরীরকে আযাব দিব, খাবো না, আমি ভাত ছুঁইব না একবারে, যেমন কিছু কিছু লোকের শরীর রয়েছে, ভাত আর রুটি বাদ, বাকিগুলো খাবো। তো প্রধান খাদ্য সারা বিশ্বের, কেনই বা ভাত হবে, কেনই বা রুটি হবে? ভাত রুটি ছাড়া অন্য কোনো খাবার প্রধান খাদ্য হিসাবে আছে? কিছু কিছু দেশ আছে পৃথিবীতে, সেখানে প্রধান খাদ্য হচ্ছে হ্যাঁ রুটি, হ্যাঁ গম বা জব। আর কিছু কিছু দেশ আছে বা অধিকাংশ দেশগুলি আছে সেখানে প্রধান খাদ্য ভাত। তো অস্বীকার করার কিছু আছে? সারা বিশ্বে কিছু বুঝে না, আপনি বুঝেছেন বেশি।
এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সাইড এফেক্ট আছে। আপনি খান, সবই খান, কিন্তু সব কিছুর একটা সামঞ্জস্যতা বজায় রেখে খান। শরীরের সবগুলি চাহিদা পূরণ করতে হবে। শরীরের সমস্ত যে খাদ্যগুলিতে উপাদান রয়েছে সেগুলির মহতাজ, মুখাপেক্ষী শরীর, সবগুলি দিতে হবে, কিন্তু কিছু কিছু করে দিতে হবে, যতটা লাগে ততটা দিতে হবে। ওর বেশি দিলেই অসুবিধা, ক্ষতি, আর কম দিলেও ক্ষতি রয়েছে। জি, এই আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল শুরু করেছেন। স্বয়ং রব্বুল আলামিন যিনি সৃষ্টি করেছেন, আলা ইয়ালামু মান খালাকা, যিনি সৃষ্টি তিনি বেশি জানেন না কিসের শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে? তিনি সবচেয়ে বেশি জানেন, কারণ তিনি সৃষ্টি করেছেন, খালেক। আর তার আসমানি বিধান সূরা আরাফ আয়াত নম্বর 31। লেখক বলছেন যে এই অধ্যায় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। ফি হাদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হিফজি সিহা। হাদিয়ন মানে আদর্শ, হেফজ মানে সুরক্ষা, হেফাজত করা, আর সেহা মানে স্বাস্থ্য। কাল আল্লাহ তাআলা, মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওকুলু ওয়াশরাবু, তোমরা পানাহার করো, শরীরে যতটা খাবার লাগে ততটা খাও, যতটা পানি লাগে ততটাই দাও। সবসময় পানির অভাব রাখবেন, শরীরে ক্ষতি করবে। আর সবসময় শুধু পানি আর পানি, কিছু লোক আছে বেশি পানি খান, সবসময় বেশি পানি খান, এবার মাঝে মাঝে শরীরে টানও দিতে হয়। এই জন্য সিয়াম রোজা, এই হিকমতে হ্যাঁ রোজা সিয়াম, যাতে পানাহার থেকে বিরতি দীর্ঘ সময় ধরে, সারাদিন 15 ঘন্টা থেকে 18 ঘন্টা, 20 ঘন্টা, অনেক দেশে ক্ষতিকর নয় সেটা, মাঝে মাঝে প্রয়োজন রয়েছে। কৃষিকাজ করেছেন আপনারা? কৃষিকাজ করেছেন না? যেসব ধানগুলি সেচের মাধ্যমে, আর যেগুলো অধিকাংশ ধান আউশ ছাড়া এক যুগ ছিল শুধু, সবগুলি সেচের ধান, তাই না? তাতে যে পানি সেচ করা হয় সবসময় কিন্তু পানিতে ডুবিয়ে রাখে না, মাঝে মাঝে কৃষকরা কি করে, জমিকে শুকান দেয় বলে। হ্যাঁ, যদি আমি কৃষিকাজে লাঙ্গল জীবনে ধরিনি, কিন্তু সব জানি, কথা বোঝা গেছে। তো শুকান দিতে, জমি শুকান দিতে হয়, আবার মাঝে রসাইতে হয়, ওই রকমই শরীরটা মানুষের। তো আল্লাহ বলছেন ওয়াকুলু ওয়াশরাবু, তোমরা পানাহার করো, ওয়ালা তুসরিফু, কিন্তু সীমা লঙ্ঘন করিও না, সীমা অতিক্রম করিও না, জি, বাড়াবাড়ি করিও না। বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি, এই দুটো হচ্ছে প্রান্তিকতা, দুই সাইডে। রোড রাস্তা মাশাআল্লাহ এত সুন্দর রাস্তা, সৌদি আরবের রাস্তা ধরে, হ্যাঁ, কিন্তু দুই দিকে গর্ত আছে না নাই? গর্ত আছে, বালি আছে, তারপর গাড়ি নামলেই পল্টি খেতে হবে, হ্যাঁ, বিপদ।
তুমি আপন হ্যাঁ রাজপথে গাড়ি চালিয়ে যাও, ওলা তুসরিফু, বাড়াবাড়ি করিও না। এদিকে গেল বাড়াবাড়ি, ওদিকে গেল বাড়াবাড়ি। যদি একটার নাম বাড়াবাড়ি, একটার নাম ছাড়াছাড়ি। শরীরকে যদি আপনি যা প্রয়োজন তার বেশি দেন, তো এটা গ্রহণ করার ক্ষেত্রে, নেওয়ার, শরীরে কিছু ঢোকানোর ক্ষেত্রে বাড়াবাড়ি। আর শরীরকে যদি যা লাগবে তার কম দেন, তাহলে আপনি তাকে কন্ট্রোল করাই বাড়াবাড়ি করলেন, বেশি কন্ট্রোল করতে গেলে। ওয়ালা তুসরিফু, এই জন্য আল্লাহ বলছেন তোমরা ইসরাফ করিও না। ইসরাফ মানে শুধু অপচয় করা, মানে টাকা বেশি খরচ করা না। কোরআনের একটি ভাষা অত্যন্ত ব্যাপক, এটাও সামিল তাতে। ইসরাফ আপনার প্রয়োজন মোটামুটি মাঝামাঝি যদি আপনার সাংসারিক খরচ করেন, তাহলে দিনে আপনার ধরেন 30 রিয়াল লাগবে, 30 থেকে 50 রিয়াল লাগবে। সেখানে আপনি 100 রিয়াল খরচ করেন ডেলি, হ্যাঁ, তাহলে এটা কি হয়ে গেল? অতিরিক্ত খরচ করে বাড়াবাড়ি করলেন, ইসরাফ করলেন আপনি। এটা অপচয়। যদিও হালাল হালাল খাবার, মাছ গোস্ত এই সেই, কিন্তু এমন বেশি ভালো ভালো দামি দামি ডেলি, অথচ গরিব পাশে খেতে পায় না, ইসরাফ এটি। আবার আরেকদিকে যা প্রয়োজন তা দিচ্ছেন না, শুধু ডাল ভাত, স্ত্রীকে কষ্ট দিচ্ছে, ছেলে মেয়েকে কষ্ট দিচ্ছে, ডেইলি ডাল ভাত ভর্তা, ব্যাস ডাল ভাত ভর্তা, হ্যাঁ তো সবজি ছাড়া কিছু নেই। ওই কোরবানিতে গোস্ত নজরে আসবে, অথচ পয়সা আছে, শুধু জমি খরিদ করছে, হ্যাঁ পয়সা জমাচ্ছে। কিছু কৃপণ এমন আছে, কিছু কৃপণ এমন আছে। আল্লাহ হেদায়েত দান করে সবাইকে। এটাও কিন্তু সীমালঙ্ঘন।